বন্ধুরা, আজ রান্না করে দেখাবো ডালের বড়ি দিয়ে লাউ শাক। এর জন্য আমাদের লাগবে লাউ শাক, আলু, কাঁচামরিচ আর ডালের বড়ি। আমি লাউ শাকটি সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না শুরু করব। চুলাটা ধরিয়ে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখন আমি তেল ঢেলে দেব। তেলের মধ্যে আমি বড়িগুলা দিয়ে ভেজে নেব। বড়িগুলি আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আর কিছু তেল ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কালিজিরা ফোড়ন। এর মধ্যে কালিজিরা ফোড়ন দিয়ে দেব। দেব একটা তেজপাতা চিড়ে, একটা শুকনা লঙ্কা। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব।
দিব পরিমাণ মতো লবণ, দিব আদা বাটা। এগুলো দিয়ে আমি সুন্দর করে আলুগুলো ভাজা ভাজা করে নেব। দিব পরিমাণ মতো হলুদ, হলুদের গুঁড়া। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি লাউয়ের শাক এর সাথে মিশিয়ে দেব। লাউয়ের শাক মিশিয়ে ভাজা ভাজা করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমি লাউয়ের শাক দিয়ে একটু ভাজা ভাজা করে ঢেকে দিলাম 15-20 মিনিটের জন্য। ততক্ষণ এটা সিদ্ধ হতে থাকুক। বন্ধুরা, আমরা এখন 15-20 মিনিট পর ফিরে এসেছি। এখন লাউ শাকের মধ্যে আমি ডালের বড়ি মিক্সচার করে দেব। লাউ শাক সিদ্ধ হয়ে এসেছে, সেজন্য আমি এর সাথে ডালের বড়ি মিক্সচার করে দিলাম। আর দিয়ে দিব সামান্য চিনি, এটা স্বাদের বাইন্ডিংয়ের জন্য। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে দেব।
শাকের তুলনায় আমার কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পিটালি চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি, যাতে শাকটা একটু গামাখা গামাখা হয়। এটা আমি নাড়াচাড়া করে আবার ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। বন্ধুরা, নামানোর আগে আমরা দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া আর ধনে পাতা। আমরা সব তরকারিতে কম বেশি ভাজা জিরের গুঁড়া ব্যবহার করি, এতে স্বাদটা ভালো আসে। এগুলা দিয়ে আর 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব। দেখছেন বন্ধুরা, লাউ শাকের কালারটা কত সুন্দর এসেছে। এখন তরকারিটা আমি নামিয়ে নিব চুলাটা অফ করে। বন্ধুরা, এই তরকারিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তরকারিটা রান্না আমার শেষ।